অনেক ঠান্ডা, আমার বাচ্চার মুখ চোখ একদম লাল হয়ে গেছে আর হাত একদম ব্লু হয়ে গেছে ঠান্ডায়।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে চলে আসছি সুইজারল্যান্ডের একদম পূর্ব দিকে।
সুইজারল্যান্ডে, হ্যাঁ, অনেক অসাধারণ। হ্যাঁ,
আমরা এখন যে গ্রামটিতে দাঁড়ায় আছি এই গ্রামটির নাম হচ্ছে
Unterwasser.
উন্টাওয়াসার, আর এই কান্টনটার নাম হচ্ছে কি সানগালেন না?
St. Gallen and the region নাম Toggenburg.
যাই হোক, আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আমার পিছন দিকে যে কাঠের এই ঘরটা দেখছেন, এটা হচ্ছে একটা ফিউনিকুলার স্টেশন। আমরা এখন এই স্টেশনে গিয়ে ট্রেনে উপরে উঠব, উপর থেকে এই পুরো এই জায়গার ভিউটা আপনাদের দেখাবো। আর আমরা এই উইন্টার সিজনে কিভাবে এনজয় করি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে মাউন্টেনগুলো দেখছেন, এগুলা হচ্ছে এই সেন্টিস মাউন্টেন। এটার উচ্চতা প্রায় 2500 মিটার। সামনে দেখা যাচ্ছে। এই যে টিকিট, টিকিটের দাম নিচে কত?
আমাদের টিকিট চলে আমাদের কত?
28 ফ্রাঙ্ক করে, 28 ইউরো।
2 9, হ্যাঁ, 28 ইউরো, ঠিক আছে।
তো এটা হচ্ছে ট্রেন, মনে হয় 15 মিনিট পর পর ছেড়ে যায় ট্রেনগুলি। তারের মাধ্যমে উপরে ওঠে এই ট্রেনগুলি। উঠতে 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 1342 মিটার উপরে উঠবো আমরা।
Wow.
আমরা থাকবো এই জায়গায়, এই সেই Iltios।
আর এইখান থেকে আর একটা কেবল কার স্টেশন আছে একদম উপরে যাওয়া। ওই যে সামনের দিকে এই ঘরটি দেখছেন, ওই পর্যন্ত। এটা আপনাদের আলাদা টিকিট কেটে যেতে হবে এখানে। আর এইদিকে আর একটা লাইন দেখা যাচ্ছে, এটা মানে অন্য জায়গা থেকে ছেড়ে আছে। সাধারণত যারা স্কি চালাতে পারে তারাই শুধু ওই উপরে উঠে কেবল কারের মাধ্যমে উপরে উঠে এই স্কির মাধ্যমে নিচে নামে। এই যে চলে গেল উপরে। এইগুলোও মনে হয় 15 মিনিট পর পর ছাড়ে। এক একটা কেবল কারে প্রায় আমার মনে হয় 20 থেকে 25 জনের মতো একসাথে যেতে পারে। আজকের দিনটি একটু মেঘলা। বরফের দেশে যখনই আপনারা আসার প্ল্যান করেন না কেন, আগে ওয়েদারটা দেখে আসলে সব চাইতে বুদ্ধিমানের কাজ হবে, আর না হয় এত বেশি এনজয় করা যায় না। কারণ বাচ্চা নিয়ে আসা একটু বেশি সমস্যা, কারণ ওরা বেশি ঝামেলা করে। আমার ছেলে যেমন এখন এখানে হাঁটবে, এখানে তো আর হাঁটতে পারবে না। আনুমানিক আর 2 মাস পর এই বরফগুলো একদম গলে যাবে, পরে এই জায়গাটি একদম সবুজ হয়ে যাবে। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে গাছগুলো, এই ঘাসগুলো, এখানকার প্রকৃতি একদম শুকায় গেছে ঠান্ডার বরফের কারণে। হাঁটো, আমার ছেলে এখন হাঁটতে চায় কিন্তু পারছে না, মানে বরফগুলো শক্ত হয়ে গেছে। এগুলা নতুন স্নো না, অনেক পুরাতন। নতুন স্নো পড়লে একটু নরম থাকে। এই যে হলুদ মেশিনগুলো দেখছেন, এই মেশিনগুলো হচ্ছে এইখানে যখন স্নো কম থাকে কৃত্রিমভাবে এই মেশিনের মাধ্যমে স্নো তৈরি করে। আপনাদের কারো যদি বেশি এনার্জি থাকে একদম পায়ে হেঁটে ওপরে উঠতে পারবেন।
এটা old, old snow and then it's ice, huh?
পুরাতন হয়ে গেছে। অনেক দিন যদি হয়ে যায় স্নোফল হওয়া, এই স্নোগুলি আস্তে আস্তে শক্ত হয়ে যায়।
এটা প্লেস অনেক অসাধারণ। Last time we were here, we make some barbecue. Together we had another video and a basic special din with barbecue.
আমরা উঠতে উঠতে কত দূর উপরে উঠছি, এই বরফের মধ্যে দিয়ে হেঁটে আসলাম আর কি। জোরে যখন পায়ে চাপ দিচ্ছি একদম ভিতরে ঢুকে যাচ্ছে, এই যে দেখেন প্রায় 1 ফিট ভিতরে ঢুকে গেছে।
আমি ছোট গিফট তোমার।
এটা
এটা
এলেনা বাসায় নিজে বানাইছে এই চকলেট।
ঠিক আছে।
হ্যাঁ,
এটা ও অসাধারণ না? আমাদের রোমান্টিক গিফট।
এলেনা আমার জন্যই বানাইছিল।
এটা তোমার গিফট ফন দাইন বউ।
ধন্যবাদ। এই যে মেঘ দেখা যায় আমাদের নিচে মেঘ, এই মেঘের নিচে আবার গ্রাম। আর আমরা এখন কত উপরে আছি একটু ধারণা পেয়ে গেছেন। নিচে কিন্তু কোনো সূর্য নাই, একদম কুয়াশা ঘেরা জায়গা। নিচে চলে যাচ্ছি কারণ হচ্ছে অনেক ঠান্ডা। আমার বাচ্চার মুখ চোখ একদম লাল হয়ে গেছে আর হাত একদম ব্লু হয়ে গেছে ঠান্ডায়, যার কারণে ওপরে বেশিক্ষণ থাকবো না, নিচের দিকে একটু যাব। নিচের দিকে ঠান্ডা কিন্তু কম আছে। এই যে রাস্তাটি দেখছেন, এইটি শুধু পায়ে হাঁটার জন্য। এত ঠান্ডাতে বনের যে হরিণ, তারপর অনেক ধরনের বনের প্রাণী আছে, কিভাবে বসবাস করে আমার মাথায় ধরে না। এত ঠান্ডা থাকে, এই ঠান্ডার মধ্যে বসবাস করা কত যে কষ্টের। এই যে এই মাথাগুলো দেখা যায় না, এখানে মানে 4টা না 5টা একসাথে মাথা আছে।
ও, এটা গরু।
এই পাহাড়গুলিকে কোরফিস্টেন বলা হয়। প্রায় 100 কিলোমিটার দূর থেকে দেখা যায় যদি আকাশ ক্লিয়ার থাকে। এখানেও কিছু ইনস্ট্রুমেন্ট দেখা যাচ্ছে। গরুর গলায় যে ঘন্টাগুলো
না, গরু নাই।
কি কারণে দেওয়া রাখছে বলতে পারি না। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এই দেখেন, বড় গরুর গলায় বড় ঘন্টা আর ছোট গরুর গলায় ছোট ঘন্টা থাকে। এই যে
Schau mal. Ja, super.
যত সময় যাচ্ছে ঠান্ডার তীব্রতা আরও বাড়ছে। এখন প্রায় 3টা বেজে গেছে, আর 1.5 ঘন্টা পর সূর্য একদম নিচ দিকে নেমে যাবে। আর সূর্য যখন নিচ দিকে নেমে যায় এখানে আরও বেশি ঠান্ডা পড়ে, যার কারণেই ভাবলাম একটু আগে আগে চলে যাই। এটা কেবল কার স্টেশনটা। এখন আবার ট্রেনে উঠে ফিউনিকুলার আর কি উঠে তারপর নিচে চলে যাব। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের আগের যে ভিডিওটি আছে সামারের, ওই ভিডিওটি দেখতে পারেন। এখানে বাচ্চারা মানে স্কি প্রশিক্ষণ নিচ্ছে। এটা স্কি স্কুল বলতে পারেন। ছোট থেকে যদি স্কি শিখে তাহলে বড় হয়ে খুব এক্সপার্ট হয়ে যায়। তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের স্কি প্রশিক্ষণ দেওয়া।
Die sind vielleicht 5, 6 Jahre alt, weiß Bart.
হ্যাঁ, বাচ্চাগুলো একদম ছোট, হয়তো 3 থেকে 5 বছরের মধ্যে, দেখে হয়তো বুঝতেই পারছেন। আমার ছেলেও মানে স্কি চালাতে যাচ্ছে আর কি, অনেক বাচ্চাকে দেখছে তো। এখন দেখেন কত সুন্দর লাগে। নাই, আমরা আবার এখন নিচে চলে যাব, অর্থাৎ ট্রেনে উঠছি এখন। আজকে আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বড় করলাম না, কারণ ওয়েদার দেখতে পাচ্ছেন খুব একটা ভালো না।
ঠিক আছে। অনেক খালা, হ্যাঁ।
ভালো থাকুন আপনারা,
আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।